আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আম্মুর হাতের কাস্টার্ডের রেসিপি নিয়ে, কারণ আপনারা সবাই কাস্টার্ডের রেসিপিটার জন্য অনেক রিকোয়েস্ট করেছেন। So here I am. I know একটু লাস্ট মিনিট, বাট হোপফুলি আপনাদের ভালো লাগবে অ্যান্ড ঈদের সময় আপনারা এই কাস্টার্ডটা বানাতে পারবেন। প্রথমে আম্মু 1 লিটার দুধের মধ্যে ক্রিম, দেন অল্প করে লবণ আর কনডেন্সড মিল্ক অ্যাড করে দিল। আম্মু ক্রিম দিয়েছিল হাফ টিনের মতো, আর কনডেন্সড মিল্কটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন। তারপর ভালো করে মিক্স করে চুলায় বসায় দিতে হবে। আরেকটা জিনিস হচ্ছে অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু কাস্টার্ড খেতে ভালো লাগে না, সো আপনারা বুঝে শুনে মিষ্টিটা দিবেন। তারপর আম্মু এদিকে একটা গ্লাসে কাস্টার্ড পাউডার নিয়ে অল্প করে পানি দিয়ে মিক্স করে ফেললো, আর এদিকে দুটো ডিমের কুসুম নিয়ে ফেললো। তারপর যখন হালকা দুধের মিক্সচারটা একটু গরম হবে, সেখানে আম্মু অ্যাড করে দিল vanilla essence and then add করে দিল মিল্ক পাউডার। তারপর ভালো করে নাড়াতে থাকতে হবে। তারপর আমরা অ্যাড করে দিলাম ডিমের কুসুম, যেটা খুবই ভালো করে মিক্স করতে হবে। আফটার that আমরা অ্যাড করে দিলাম হচ্ছে কাস্টার্ড পাউডারের মিক্সচারটা। তারপর তো স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়াতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত থিক হবে না। আপনারা চাইলে পাউন্ড কেক দিয়েও কাস্টার্ডটা সার্ভ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের থিকনেসটা একটু পাতলা রাখতে হবে যদি আপনারা পাউন্ড কেক দিয়ে করেন। আর আপনারা যদি ছোট ছোট কেটে কেটে পাউন্ড কেক না অ্যাড করতে চান, তাহলে থিকনেসটা হচ্ছে আপনাদের একদম প্রপার করতে হবে, যেমন আম্মু করেছে। সো এই যে সব দিকে বয়েল হওয়া স্টার্ট করলে তখনই আম্মু নামিয়ে ফেললো অ্যান্ড গরম গরম সার্ভ করে ফেললো ডিশে। অ্যান্ড এটা আমরা ওভারনাইট কিন্তু ফ্রিজে রেখে দেই, তারপরের দিন গেস্টদেরকে আমরা সার্ভ করি। আর আপনারা চাইলে ঈদের দিন সকালে বানিয়ে রাতেও সার্ভ করতে পারবেন গেস্টদেরকে। অ্যান্ড এই যে ঝটপট রেডি হয়ে গেল আমাদের কাস্টার্ড। আমরা এখানে উপরে শুধু পেস্তা বাদামের গুঁড়া আর হচ্ছে আনার অ্যাড করছি। আম্মু সবসময় এভাবে কাস্টার্ডটা বানায়, কখনো ফ্রুটস অ্যাড করে না। যদি আপনারা চান আপনারা ফ্রুটস অ্যাড করতে পারেন, বাট ট্রাস্ট মি, ফ্রুটস ছাড়া কিন্তু এটা খেতে অনেক মজা। উপরে আপনারা জেলি আর আইসক্রিম দিয়ে কিন্তু গেস্টদেরকে সার্ভ করতে পারবেন। আমাদের আইসক্রিমটা লিটারালি মেল্ট হয়ে গিয়েছিল, যে কারণে আমরা মেল্টেড আইসক্রিম দিয়ে খেয়েছি। এনিওয়েজ, আমাকে জানাবেন কি আমার আম্মুর হাতের এই কাস্টার্ডের রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর ঈদে যদি আপনারা রেসিপিটা বানান, do let me know in the comment section and don't forget to tag me. Thank you for watching. Allah Hafiz.